শহরের জীবনের যান্ত্রিকতা থেকে দূরে সবুজ প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটাতে কার না ভালো লাগে। তবে হাজার ব্যস্ততার মাঝে প্রকৃতির সান্নিধ্য লাভে দূরে কোথাও ভ্রমণে যাওয়া প্রায়ই সম্ভব হয়ে ওঠে না। এরূপ পরিস্থিতিতে একটি স্বাচ্ছন্দ্যময় ভ্রমণের জন্য বেছে নিতে পারেন কিশোরগঞ্জের দুইটি জায়গা, তা হলো আলমগীর হোসেন সিটি ও উপজেলা মডেল মসজিদ কমপ্লেক্স।
তো এখানে আসলে কি কি দেখতে পারবেন সব কিছু ডিটেলস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো দেখতে থাকেন আর আশা করি পুরো ভিডিওটা দেখবেন। So let's start.
প্রথমে চলে আসলাম আলমগীর হোসেন সিটি। মেইন গেট দিয়ে ঢুকলেই দেখতে পাবেন আলমগীর হোসেন সিটির মালিকের বাসা। বাসার পাশেই রয়েছে হরিণের খাঁচা। হরিণগুলো দেখতেও অনেক সুন্দর। দুইটা হরিণ আমাকে তাদের খেলা দেখাচ্ছে, আমিও বেশ আনন্দে খেলা দেখছি। হরিণ দেখা শেষ করে একটু সামনে গেলেই দেখতে পাবেন আলমগীর হোসেন মেমোরিয়াল স্কুল। স্কুলের সামনে রয়েছে ছোট্ট মণিদের খেলার স্থান, এখানে খেলতে পারবে আপনার শিশুরা। এর পাশেই রয়েছে বড় একটি উট পাখি। উট পাখিটা অনেক নম্র ভদ্র, সে মনের আনন্দে ঘাস খাচ্ছে। তবে বেচারা একা একা, একটা সঙ্গী হলে দুজন মিলে আনন্দে ঘাস খেত। উট পাখির পাশে রয়েছে বিভিন্ন প্রজাতির কবুতরের খাঁচা এবং হাঁস। এখানে অভিভাবক শেড রয়েছে, এখানে হয়তো খাবার খেতে পারবেন। এই সুন্দর পাখিটার দেখা মিলবে আলমগীর হোসেন মেমোরিয়াল স্কুল অফিসে, চাইলে দেখে নিতে পারবেন।
এর সামনেই রয়েছে আমার অনেক পছন্দের নীল ময়ূর। ময়ূর দেখতে আমার অনেক ভালোই লাগে। ময়ূর দেখা শেষ করে চারপাশ ঘুরতে পারেন। হ্যালো ভিউয়ার, এখন আমরা চলে যাচ্ছি উপজেলা। আর আলমগীর হোসেন সিটির কাছাকাছি হলো উপজেলা। যে কাউকে বললে উপজেলার রাস্তা দেখিয়ে দিবে। উপজেলার পরিবেশ আমার কাছে বেশ ভালোই লাগে, আশা করি আপনারও ভালো লাগবে। চারপাশের নিস্তব্ধতা এবং ঠান্ডা পরিবেশ, পাখিদের কলকাকলি, কিচিরমিচির শব্দ, যা আপনাকে বারবার অনুপ্রেরণা জাগাবে উপজেলা আসার জন্য। উপজেলা মডেল মসজিদ কমপ্লেক্সে এসে দুপুরের বা আসরের নামাজ আদায় করতে পারলে আপনার বেশ চমৎকার অনুভূতি উপলব্ধি করতে পারবেন। যারা ছবি তুলতে পছন্দ করেন তারা এখানে অনেক ভালো পজিশনে ছবি তুলতে পারবেন। উপজেলার পরিবেশ আপনার কাছে আশা করি ভালোই লাগবে। এখানেও হরিণের দেখা মিলবে। হরিণের ভাস্কর্যগুলো অনেক সুন্দর। এটা দেখে বেশ ভালোই লাগলো।
এখানেও ভালোভাবে চারপাশ দেখে নিন। উপজেলার ছোট্ট এই পার্কটিতে সময় কাটাতে যে কারো ভালো লাগবে। তো আর দেরি না করে চলে আসুন এবং উপভোগ করুন
ফ্যামিলি নিয়ে।
হ্যালো ভিউয়ার, আজকে এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।